বন্ধুরা এই যে দেখো আমরা জাম পাড়তে এসেছি। এটা কিন্তু জাম গাছ না, না আসলে আমরা জাম পাড়তে এসেনি, আমরা একটু ঘুরতে এসেছি। তো আজকে কোনো এমনি ভিডিও নয় ফেসবুকের, তো আজকে শুধু কোথায় এসেছি জায়গাটা দেখো, শুধু জায়গাটাই তোমাদের সাথে শেয়ার করব। কত সুন্দর ভিউটা একটু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আজকে কিন্তু আমি এমনি কোনো ভিডিও দিচ্ছি না, শুধু জায়গাটা দেখো অসাধারণ, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। এসে দেখো চারিদিকটা একটা রাস্তা সাইডে, আর এইরকম প্রাকৃতিতে আসা হয় না তো, তাই মনটা ভীষণই খুশি। এই যে দেখো এটা সাইডে রোড একটা, এদিকে রাস্তা গাড়ি যাচ্ছে, আর ওই যে পুরো এরিয়া নিয়ে এই গার্ডেনটা অনেক বড়। তো আমি যদি দিতে যাই তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আমি একটু একটু করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই কেমন লাগছে জানাবে বন্ধুরা, দেখতে থাকো। হ্যাঁ এই যে দেখো কত পুরনো পুরনো গাছ আর কত পুরনো পুরনো মন্দির, খুবই ভালো লাগছে।
মন্দিরে
হয়তো পিছনে পুরনো মন্দির আছে ওইদিকে।
ওই তুই ভিডিও কর, এই কথাগুলো ছাড়বি নাকি রে?
হ্যাঁ হ্যাঁ এটা ছাড়বো তো।
এই কথাগুলো আবার তুলতে পারতো।
তো আমরা ঘুরতে এসেছি তো।
এখানে বড় বড় না তুই দেখ, এখানে বড়
হ্যাঁ হ্যাঁ তো এই যে দেখো বন্ধুরা জাম গাছ, আমরা এখন জাম পড়ছি, জাম। আর আমরা যেখানে যাই একটু বেশি অত্যাচারই করি। হ্যাঁ এই দেখো গাছ থেকে পারলাম বন্ধুরা জাম, অনেক দিনের। হ্যাঁ মানে কি বলবো বন্ধুরা, খুবই ভালো লাগছে। গাছ থেকে ভিডিওতে আমরা মানে পুরোটা দিতে পারছি না, এই যে দেখো গাছ থেকে পেরেছি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরপরেও কিন্তু আরো সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছি, ঠিক আছে? এই দেখো এটা তুমি পাবে গো, ওই দেখো এই থোকাটা তুমি পাবে, দেখো পিঁপড়ে ভরে আছে। তো এই যে দেখো এটা পিছনটা পুরো পুকুরটা, এটা গার্ডেন নিয়ে একটা পুকুর। ওই থোকাটা এক ঢিল মেরে দিলেই পড়ে যাবে। দেখছো কেমন দুষ্টুমি বুদ্ধি আমাদের।
অনেকদিন পর এলাম কিন্তু, ঠিক আছে বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। আর পুরনো মন্দির বলেছিলাম না, এই যে চলে এসেছি পুরনো মন্দিরের কাছে। মন্দিরের কাছে যেতে পারিনি কেন কি গার্ডেনের ভিতরে বাবুরা আছে তো, তাই। তো যাওয়ার সময় মন্দিরে অবশ্যই যাব। এই যে দেখো কত পুরনো মন্দির, এটা একটা মন্দির, এটা একটা বড় বট গাছ। আর এই যে দেখো মন্দিরটা কত সুন্দর, দেখছো? এটা অনেক পুরনো মন্দির একটা। তো সবাই দেখতে থাকো, ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। এটা অনেক পুরনো বট গাছ একটা, এই যে দেখো ভীষণ বড়। আর এই দিক থেকে পেছনটা কেমন লাগছে একবার দেখি, ঠিক আছে বন্ধুরা? এই দেখো ওই পার অব্দি, ওই পারেও যাব, কিন্তু পুরোটা নিতে নিতে যাচ্ছি আমরা। তো অবশ্যই জানাবে এই ভিডিওটা কেমন লাগছে, ঠিক আছে? এই যে খুবই সুন্দর, আর পুকুরের ঠান্ডা ঠান্ডা হাওয়া বন্ধুরা, ভীষণই ভালো লাগছে। এই যে দেখো বন্ধুরা জাম হয়ে গেল, এবার চলে এসেছি আম। ওই যে ওপরে বুঝতে পারছো? ওই যে দেখো কত সুন্দর কত আম দেখেছো? এই যে দেখো কত আম, এই দেখো কত থোকা থোকা আম দেখো বন্ধুরা। বোঝা যায় না এতটা, কিন্তু ক্যামেরায় হয়তো বোঝা যায় না, কিন্তু প্রচন্ড পরিমাণে আম। গাছটা ভীষণই বড়, এই যে দেখো, আর পুরো চারিদিকে গাছ, খুবই ভালো লাগছে। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আবারও বলছি না, আম তো পারতে পারবো না, কেন কি আম তো অনেক উপরে আছে, তাই না? তো এই যে দেখো দেখা যাচ্ছে, এখান থেকে একটু বোঝা যায় না, কিন্তু অনেক আম আছে। এই যে শুধু আম বাগানে আম, এই যে দেখো বন্ধুরা শুধু আম ঝুলছে থোকা থোকা। আর এই যে একটা ফুল, এটা হলো কাগজ ফুল, বেশি ফোটেনি, অল্প অল্প। আর ভীষণই সুন্দর জায়গাটা, মনে হচ্ছে থেকে যাই। তো কি করব, থাকা তো যাবে না। আর ভীষণ অনেকটা দূরেই এসেছি আজকে, বাবুদেরকে নিয়ে একটু অনেকটাই দূরে চলে এসেছি। প্রতিদিন একই জায়গায় ভালো লাগে না, তাই না? তো জায়গাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না, আবারও বলছি। তো দেখতে থাকো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে কেউ স্কিপ করবে না, হ্যাঁ? তাহলে সুন্দর সুন্দর এই যে জিনিসগুলো দেখতে পাবে না। এই যে দেখো বন্ধুরা, এটা কি বলো তো? এটা হলো লোহার মাছ, দেখেছো তোমরা কেউ? এই যে এটা সম্পূর্ণ আমি দেখাতে পাচ্ছি না ভালো করে, তো এটা দেখো সম্পূর্ণ একটা লোহার মাছ, দূর থেকে দেখাই। এই যে দেখো লোহার মাছ, দেখেছো কেমন লাগছে লোহার মাছ দেখতে? অবশ্যই কমেন্টে লিখবে লোহার মাছটা কেমন, খুবই সুন্দর মাছটা। এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, এটা কি বলতো, বাঁশ গাছ, হলুদ হলুদ পেকে গেছে পুরো বাঁশ গাছ। এই যে দেখো বাঁশ গাছ, দেখেছো কত সুন্দর বাঁশ গাছ, আমাদের দেশের মতো নয় কিন্তু, আলাদা। এদিক থেকে দেখো ওইদিকে বাবুরা খেলছে, ওইদিকে খেলছে, ওখানেই যাচ্ছি আমরা। এখনো কিন্তু অর্ধেক শেষ করতে পারিনি পুকুরটা, পুকুরটা ভীষণই বড়, কেবলই অর্ধেক এসেছি, এখনো অর্ধেক পুরো বাকি আছে। তো বাবুদের কাছে যাই, দিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো এখন তো দিনের আলো, এরপর কিন্তু যখন সন্ধে হয়ে যাবে তখন কিন্তু লাইট জ্বলবে, তখন কিন্তু ভীষণই সুন্দর, আরও ভালো লাগবে। তো তখন হয়তো শেয়ার করতে পারবো কি না জানি না, কিন্তু আমরা এই করে রেখেছি যে আমরা যতক্ষণ না লাইট দেবে ততক্ষণ থাকবো। আর এটা পুকুরটা একটু একটু করে আসছি আর তোমাদের সামনে ভিডিও তুলে ধরছি। এই যে দেখো বন্ধুরা, এখানে এরাও কিন্তু ভিডিও করতে এসেছে, ওই যে ভিডিও শ্যুট হচ্ছে পিছনে। জায়গাটা ভীষণই সুন্দর, খুবই ভালো লাগে। আর এই যে আস্তে আস্তে চলে এসেছি বাবুদের খেলার জায়গা। তো এই যে দেখো ভীষণই সুন্দর লাগছে। এই যে দেখো এদিকে ভিডিও শ্যুট হচ্ছে, একজন উল্টে গেছিল এখনই। ওই যে দেখো বাবুরা ওখানে কিন্তু খেলছে বন্ধুরা। কত বড় পুকুর দেখেছো, আর ভীষণ বড় বড় মাছ আছে। মাছের ভিডিও তোমাদের সঙ্গে দেব, ভীষণ বড় বড় মাছ আছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল বন্ধুরা, এরপরে আবার নিয়ে আসছি, ঠিক আছে?